হ্যালো বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। তো শীতের সকালে চলে আসলাম আমার ছাদে আর একটি ছাদ বাগানের ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আমার গাছগুলো বড় হচ্ছে মাশাআল্লাহ। আপনাদের এলাকায় শীত কেমন সবাই কমেন্ট বক্সে জানাবেন। আমাদের এদিকে মোটামুটি শীত পড়তেছে। এগুলো হচ্ছে কিচেনের সবজি, আমরা তরকারি খাওয়ার পরে যে উচ্ছিষ্ট থাকে সেগুলো পচিয়ে এই পানি গাছের গোড়ায় দিলে প্রচুর লিকুইড সার হয় প্রাকৃতিকভাবে। আর এইখানে পচানোর পরে এগুলো জমিয়ে রাখি, এগুলোর উপরে আবার মাটি দিয়ে দিলে সুন্দরভাবে এগুলো এক দেড় মাসের মধ্যে পচে মাটি হয়ে যাবে। আর এই যে আমার সবজি গাছগুলো,
জালি কুমড়া গাছটা বড় হচ্ছে, বেগুন গাছ, বেগুন গাছে ফুল আসতেছে মনে হয়। এই যে বোম্বাই মরিচ গাছটা বড় হচ্ছে। আর এই যে আমার মরিচ গাছ, প্রচুর মরিচ ধরতেছে, সবই আল্লাহর রহমত। এই যে লাউ গাছ,
লাউ গাছটা বড় হচ্ছে। বারো মাসি কামরাঙ্গা, কামরাঙ্গা ধরতেছে। এই যে আমার বারো মাসি আম গাছ,
আমটা মাশাআল্লাহ কত বড় হয়ে গেছে, এখন মনে হয় আস্তে আস্তে পাকা শুরু করবে।
লাল শাকগুলো অনেক বড় হয়ে যেতেছে,
মাস মনে হয় আর এক সপ্তাহ পরে খাওয়া যাবে।
লেবু গাছটা নতুন নতুন ডালপালা ছাড়তেছে।
পালং শাক বড় হইতেছে।
আর এই যে আমার বরবটি গাছ, বরবটিও বড় হইতেছে।
সকলের কাছে একটি অনুরোধ রইল, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন একটি, আর ভিডিওগুলো শেয়ার করার জন্য অনুরোধ রইল। আর আপনাদের কোনো উপদেশ থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো ধন্যবাদ সবাইকে আমার ছাদ বাগানের পক্ষ থেকে। আজকে এটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন সবাই।